আসসালামু আলাইকুম, আমার নাম তানভীর হোসেন, আমি আসছি নাটোর জেলা থেকে। এটা একটি আমাদের ফুল ফ্লেজড সফটওয়্যার যেটা অ্যান্ড্রয়েড, আইওএস এবং উইন্ডোজের জন্য অ্যাভেলেবেল। এইটা বিভিন্ন প্রকার ম্যাথ সলভ করতে পারে। এখানে তার কিছু এক্সাম্পল দেওয়া আছে এবং এগুলা কিছু স্ক্রিনশট। আমরা এগুলোর পরে প্র্যাকটিক্যালি দেখবো যে এটা কিভাবে কাজ করে। আমরা চলে আসি কম্পিউটার স্ক্রিনে। ঠিক আছে, আমরা একটা সিম্পল অ্যালজেব্রা থেকে শুরু করতে পারি। এ প্লাস বি সমান 10, এটা আপনার আপনার ইচ্ছা মতো দিতে পারেন। এ বি সমান 15, তাহলে A cube minus minus B cube equal to what? জি, এটা কিছুক্ষণের মধ্যেই আমাদের উত্তর দেখাবে। এই যে এখানে দেখাচ্ছে A cube minus B cube সমান হচ্ছে মাইনাস 170 স্কোয়ার রুট অফ 10, অথবা যেহেতু রুট করলে জানি যে আমরা দুইটা অ্যান্সার আসে, তো এখানে দুইটা অ্যান্সার দিয়েছে। আমরা যদি কিছু হচ্ছে ডিফারেন্সিয়েশন এবং ইন্টিগ্রেশন দেখি, যেরকম এখানে কিছু এক্সাম্পল আছে যেগুলো আমরা আগে করছি, যে integral of 5x cube plus 3x, এখানে আমরা আরো কিছু অ্যাড করতে পারি, মাইনাস সাইন 2x বা 3x। আচ্ছা, এটা ডান হয়ে গেছে, এটা ডান হয়ে গেছে। ইন্টিগ্রাল এটা বের করছে যে হচ্ছে 1/4, এভাবে দেখা আর কি। আমরা যদি হচ্ছে একটা ডিফারেন্সিয়েশন দেখি, এছাড়া এটা logarithm, common core math, probability, এরকম প্রচুর ম্যাথ করতে পারছি এবং এটা আমরা ক্রমাগত আরো ডেভেলপ করছি নতুন নতুন ম্যাথসের জন্য। D by dx e to the power 2x দিই, সিম্পল একটা। এই যে d by dx e to the power 2x সমান হচ্ছে e to the power 2। এই তো। জি স্যার, আপনাকে অনেক ধন্যবাদ।